আমরা অনেকে নিক্ষিপ্ত এবং পড়ন্ত বস্তুর সূত্র মনে রাখতে প্যারা খাই, এতগুলো সূত্র, গতিসূত্র, নিক্ষিপ্ত বস্তুর সূত্র, পড়ন্ত বস্তুর সূত্র, বাট এই সূত্রগুলো তো কিন্তু আলাদা কোনো সূত্র না। তুমি যদি গতিসূত্র জানো নিউটনের, তাহলে এগুলো খুব ইজিলি বের করে ফেলতে পারো। নিউটনের গতিসূত্র প্রধানত কোনগুলো ছিল? নিউটনের গতিসূত্র ছিল যে একটা বস্তু যদি গতিশীল হয়, আমি লিখে দিচ্ছি যে একটা বস্তু ধরো তার আদিবেগ হচ্ছে ইউ, সে একটা এ ত্বরণ নিয়ে গতিশীল, তাহলে কিছুক্ষণ পর তার শেষ বেগ হয়ে গেল ভি, ত্বরণ এ থাকছে, স্থির ত্বরণ এ। এখন তার এই সময়ের মধ্যে একটা সরণ হয়েছে, সরণ হয়েছে এস। তাহলে আমরা গতিসূত্রগুলো কি কি দেখেছি? গতিসূত্র দেখেছি যে আদি বেগটা এই দিকে, শেষ বেগটাও এই দিকে, তাহলে V equals to U plus AT, এটা একটা। আবার আমরা দেখেছি যে V square equals to U square plus 2as, এইটা একটা। তারপরে আমরা দেখেছি যে A equals to, but prominent তো এইটা, আরেকটা ছিল prominent S equals to UT plus half A T square, তাই না? S equals to UT plus half A T square. এই তিনটা সূত্রই তো আমরা জানতাম। এই তিনটা সূত্র জানলে এখান থেকে কিন্তু তুমি খুব ইজিলি পড়ন্ত বস্তুর সূত্র কিংবা নিক্ষিপ্ত বস্তুর সূত্র অ্যাপ্লাই করে ফেলতে পারো। দেখো এখানে আদিবেগ যেদিকে ছিল সেদিকেই ত্বরণ ছিল, সেদিকেই বেগ ছিল, আবার সেই দিকেই কিন্তু সরণটাও ছিল, সবকিছু একই দিকে ছিল, সবগুলো প্লাস। ধরো আমি নিক্ষিপ্ত বস্তুর সূত্র অ্যাপ্লাই করতে চাই। নিক্ষিপ্ত বস্তু কি হয়? একটা বস্তু এখানে আছে, এটাকে আমি উপরের দিকে একটা আদিবেগ ইউ দিয়ে নিক্ষেপ করি। যখন আদিবেগ ইউ দিয়ে নিক্ষেপ করি, এর ত্বরণটা কোন দিকে থাকে? ত্বরণ অবশ্যই অভিকর্ষজ ত্বরণ, যেটা নিচের দিকে কনস্ট্যান্ট জি। এটার যে সরণটা হয়, সরণটা কোন দিকে হয়? সরণটা উপরের দিকেই ইউজুয়ালি হয়। সো উপরের দিকে সরণ থাকলো এইচ, উপরের দিকে একটা সরণ থাকতে পারে এইচ। আবার এটার যে শেষ বেগ, শেষ বেগটাও কিন্তু উপরের দিকে হবে। মজার বিষয় যেটা বা খেয়াল রাখার বিষয় যেটা, ইউ এবং জি এর দিক আলাদা। আমি যে কোনো একটাকে পজিটিভ ধরবো, একটাকে নেগেটিভ ধরবো। এখানে দেখো ইউ যেদিকে সেদিকে এস, সেদিকে ভি, সেদিকে এ। কনভেনশন হলো তুমি যেদিকে ইউ থাকবে সেটাকে পজিটিভ ধরবা। তাহলে উপরের দিকটাকে আমি পজিটিভ ধরলাম, তাহলে জি এর মানটা কি হবে? জি এর মানটা হবে নেগেটিভ। তাহলে এখন এই ফর্মুলাগুলো অ্যাপ্লাই করো। প্রথম ফর্মুলা কি ছিল? শেষ বেগ ভি সমান আদি বেগ you, you plus ত্বরণ এ। এখানে ত্বরণ কোনটা? এখানে ত্বরণ হচ্ছে জি, যেটা হচ্ছে মাইনাস। এখানে ত্বরণ জি, যেটা হচ্ছে মাইনাস। সো এটা ত্বরণ হচ্ছে মাইনাস জি এবং সময় হচ্ছে টি। তাহলে লেখো V equals to U minus GT. এটাই হচ্ছে নিক্ষিপ্ত বস্তুর ক্ষেত্রে সূত্র। আরেকটা, তার পরবর্তীটা কোনটা? V square equals to U square plus 2as। V square equals to U square plus 2as। V square equals to U square plus 2 এর জায়গায় মাইনাস জি এবং এস এর জায়গায় বসা দিলাম এইচ, উচ্চতা। যেহেতু এইচ উপরের দিকে, এইচ উচ্চতা। আচ্ছা, উপরের দিকে তো আমি ধরে নিছি পজিটিভ, সো এইচ উপরের দিকে, এইচও হচ্ছে পজিটিভ।
তাহলে V square equals to U square minus 2GH। এই যে হয়ে গেল আমার উপরে নিক্ষিপ্ত বস্তুর ক্ষেত্রে সূত্র। আরেকটা কি ছিল? S equals to UT plus half AT square. দেখো S equals to UT plus half A মানে কোনটা? এ মানে মাইনাস জি টি স্কোয়ার। তাহলে এটা কত হবে বলতো? তুমি বুঝতে পারতেছো, এটা হবে S equals to UT minus half G T square. বুঝতে পারছি না? বুঝতে পারলাম। এই ছিল আমাদের উপরের দিকে নিক্ষিপ্ত বস্তুর ক্ষেত্রে। যদি আমি বলি যে নিক্ষিপ্ত বস্তু না, পড়ন্ত বস্তু, পড়ন্ত বস্তু কিন্তু এভাবে বের করে ফেলা যায়। দেখো পড়ন্ত বস্তু মানে কোনটা? এটা উপরে আছে, এটা নিচে। আমি একটা আদিবেগ দিতেও পারি, আদিবেগ নাও দিতে পারি। পড়ন্ত বস্তু মানে ইউজুয়ালি বোঝায় যে আমি টুকুস করে ছেড়ে দিব, তাহলে এটা কোনো আদিবেগ থাকে না, এটার আদিবেগ থাকে না, এটার আদিবেগ ইউ সমান সমান 0 হয়। শেষ বেগ যেটা, শেষ বেগটাও নিচের দিকে হয় ভি, ত্বরণটা যেটা, ত্বরণটাও নিচের দিকে হয় জি। এটার আদিবেগ নিচের দিকে থাকতেও পারে। তোমাকে প্রশ্নে ধরো জটিল করার জন্য বললো যে ভাই নিচের দিকে একটা আদিবেগ আছে, ইউ আছে, তাতেও বিচলিত হওয়ার কোনো কারণ নাই। এখানে সবকিছু নিচের দিকে, ইউ নিচে, ভি নিচে, জি নিচে, সরণ হবে সরণও নিচে, সবকিছু এখানে পজিটিভ। সো প্রথমটা দেখো, V equals to U plus A. A মানে কোনটা? এ মানে হচ্ছে জি। পজিটিভ নাকি নেগেটিভ? পজিটিভ। কেন? কারণ ইউ নিচের দিকে, আমি নিচের দিকে পজিটিভ ধরছি, তার মানে জি নিচের দিকে, জিও পজিটিভ। সো জি বসাই দিলাম শুধু জিটি। এরপরে V square U square plus 2 এর জায়গায় বসে দিলাম জি এস, এস এর জায়গায় বসে দিলাম এইচ। এইচ কি পজিটিভ নাকি নেগেটিভ? নিচের দিকে পড়তেছে, সরণ নিচে, ইউও নিচে, ভিও নিচে, জিও সবাই নিচে, সবাই পজিটিভ। লাস্টেরটা ছিল এস মানে এইচ, এইচ তো আমাদের সরণ, ইকুয়ালস টু আদিবেগ ইউটি প্লাস হাফ এর জায়গায় জি টি স্কোয়ার। এখানে কোনো নেগেটিভের কাহিনী আসে নাই, কারণ এখানে সবই নিচের দিকে, সবই পজিটিভ। এখানে নেগেটিভের কাহিনী আসছে কারণ ইউ উপরের দিকে, তাই উপরের দিকটা পজিটিভ ধরেছি, এইচ তাই পজিটিভ হয়েছে, কিন্তু জি হয়েছে আমাদের নেগেটিভ। সো এইভাবে তুমি যদি এটাও জানো, তাও তুমি ব্রেইন খাটায় ওগুলো মাথায় রাখতে পারবা। এরকম আরও টিপস অ্যান্ড ট্রিক্স জানতে আমি যেভাবে পড়াই হয়ে পড়তে যুক্ত হতে পারো আমাদের টেস্ট প্রিপারেশন ক্র্যাশ কোর্সের ফিজিক্স বান্ডেল অথবা অল ইন ওয়ান কম্বো বান্ডেলে।